সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশ্বের রাজনৈতিক এবং বৈষয়িক উত্তেজনা দিনকে দিন শুধু বাড়ছেই, কমার কোনো লক্ষণ কোনো দিকেই নজরে আসছে না। সম্প্রতি বিশ্ব বাণিজ্যে শুরু হয়েছে নতুন উত্তেজনা। আজ আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে আলোচিত একটি ইস্যু নিয়ে, আর তা হলো Rare Earth magnets এবং যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে বলেছেন, চীন যদি আমেরিকাকে Rare Earth magnets বা চুম্বক না দেয়, তবে আমেরিকা 200% শুল্ক আরোপ করবে চীনের যে কোনো পণ্যের উপর। এই এক ঘোষণাই আবার উত্তপ্ত করে তুলেছে ওয়াশিংটন বেইজিং সম্পর্ক। চলুন ভিডিওর মূল পর্ব শুরু করি। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। Rare Earth Magnet নিয়ে কেন এই যুদ্ধ, এটা বুঝতে হলে আমাদেরকে শুরুতে জানতে হবে Rare Earth Magnet আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ। Rare Earth উপাদান হলো পৃথিবীর কিছু বিশেষ ধাতু যা থেকে তৈরি হয় শক্তিশালী চুম্বক। এই চুম্বক ব্যবহৃত হয় স্মার্টফোন থেকে শুরু করে বৈদ্যুতিক গাড়ি, সামরিক প্রযুক্তি, যে কোনো ধরনের মিসাইল এবং স্টেলথ ফাইটারগুলোতে, সেই সাথে সাথে সেমিকন্ডাক্টর চিপেও। অর্থাৎ আধুনিক প্রযুক্তির একেবারে প্রাণকেন্দ্রে রয়েছে এই উপাদান। বর্তমানে চীন বিশ্বজুড়ে এই Rare Earth চুম্বকের 90%-এরও বেশি উৎপাদন ও সরবরাহ নিয়ন্ত্রণ করছে। ফলে চীন চাইলে সহজেই বৈশ্বিক সরবরাহ চেইন অচল করে দিতে পারে। হোয়াইট হাউসে সাংবাদিকদের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, চীনকে আমাদের এই Rare Earth চুম্বক দিতেই হবে এবং চীন এটা খুবই অল্প সময়ের মধ্যে দিতে বাধ্য। যদি না দেয় তাহলে আমরা 200% শুল্ক বসাতে পারি তাদের যে কোনো পণ্যের উপর। তিনি আরও দাবি করেন, চীন এই বাজারে একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করেছে। ট্রাম্প এক ধাপ এগিয়ে বলেন, চীন আমাদেরকে Rare Earth এলিমেন্টস দিতে বাধ্য এবং আমাদের এত বেশি Rare Earth থাকবে যে আমরা জানবই না এগুলো দিয়ে আমরা কি কি করব।
সেই সাথে সাথে ট্রাম্প চীনকে হুমকিও প্রদান করেন এই কথার মাধ্যমে। ডোনাল্ড ট্রাম্পের কাছে বিভিন্ন কার্ড রয়েছে এবং তিনি এই কার্ডগুলোর মাধ্যমে যে কোনো সময় চীনকে বিপদে ফেলতে পারেন, কিন্তু চীন তার বন্ধুতম রাষ্ট্র, তাই তিনি এই কাজ করছেন না। ট্রাম্পের এই বক্তব্যের মাধ্যমে বন্ধুসুলভ কোনো আচরণের বহিঃপ্রকাশ নেই, বরঞ্চ ক্ষমতার দাপট এবং ক্ষমতার অপব্যবহারই করছেন ডোনাল্ড ট্রাম্প। চীন শুধু উৎপাদন নয়, রপ্তানি নিয়ন্ত্রণেও নতুন নীতি এনেছে। এখন এই বিরল Rare Earth উপাদান বিদেশে পাঠাতে হলে বিশেষ লাইসেন্স লাগবে। অনেক বিশেষজ্ঞ বলছেন এটি মূলত যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির প্রতিশোধমূলক পদক্ষেপ। বর্তমানে কিছু চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্র 30% শুল্ক বসিয়েছে, যদিও আগে তা ছিল 125% পর্যন্ত। নতুন শুল্ক আরোপ হলে যা যা হবে: বৈদ্যুতিক যানবাহনের খরচ বাড়বে, স্মার্টফোন ও ল্যাপটপের দামে প্রভাব পড়বে, এমনকি সামরিক প্রযুক্তিতেও বড় ধাক্কা আসতে পারে। অন্যদিকে চীনও চাইলে যুক্তরাষ্ট্রের বিমান ও প্রযুক্তি রপ্তানি আটকে দিতে পারে। ট্রাম্পের সময় থেকেই যুক্তরাষ্ট্র দেশীয় উৎপাদনে বিনিয়োগ বাড়াচ্ছে। বিশেষ করে এমপি ম্যাটেরিয়ালস নামের একটি কোম্পানি $500 মিলিয়ন বেশি বিনিয়োগ করছে চুম্বক পুনর্ব্যবহার ও উৎপাদনে। পেন্টাগন পর্যন্ত অর্থায়ন করছে যাতে সামরিক প্রযুক্তি চীনের উপর নির্ভরশীল না থাকে। অ্যাপেল, ইন্টেল এদের মতো বড় বড় কোম্পানিগুলো নতুন পার্টনারশিপ করছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, সম্পূর্ণ স্বনির্ভর হতে আমেরিকার আরও বহু বছর সময় লাগবে। ট্রাম্প বলেছেন, আমাদের হাতে এমন কিছু কার্ড আছে যেগুলো খেলা হলে চীনকে ধ্বংস করে দিতে পারবো, কিন্তু আমি তা করব না, কারণ আমাদের সম্পর্ক খুব ভালো। ট্রাম্পের এই কথার মাধ্যমে তার ইঙ্গিত ছিল যুক্তরাষ্ট্রের বিমান রপ্তানি ও অন্যান্য প্রযুক্তিগত আধিপত্যের দিকে। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, চীনের শীর্ষ বাণিজ্য প্রতিনিধি শিগগিরই ওয়াশিংটন সফরে আসছেন। অর্থাৎ উত্তেজনা যেমন আছে, আলোচনার পথও খোলা রয়েছে। যদি যুক্তরাষ্ট্র সত্যি 200% শুল্ক বসায়, তাহলে বৈশ্বিক বাজারে বিরল আর্থ চুম্বকের দাম কয়েক গুণ বেড়ে যেতে পারে। প্রযুক্তি শিল্পে বড় ধাক্কা আসবে, ইভি, স্মার্টফোন, এমনকি প্রতিরক্ষা খাত। চীন হয়তো নতুন বাজার খুঁজবে, আবার যুক্তরাষ্ট্র আরও দেশীয় বিকল্প খুঁজতে তৎপর হবে। ট্রাম্পের বক্তব্য শুধু একটি অর্থনৈতিক হুমকি নয়, বরং এটি ভূ রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের প্রতিচ্ছবি। Rare Earth এলিমেন্ট হয়ে উঠেছে নতুন তেল, যা ছাড়া আধুনিক পৃথিবী এক মুহূর্ত চলতে পারে না।
আগামী মাসগুলোতে এই ইস্যু কিভাবে মোড় নিবে তা দেখার অপেক্ষায় রয়েছে গোটা বিশ্ব। বন্ধুগণ, আপনাদের কি মতামত? ট্রাম্প কি আসলেও পারবে চীনকে তার কাছে মাথা নোয়াতে এবং Rare Earth এলিমেন্টসের যত সাপ্লাই রয়েছে তেল এবং গ্যাসের মতো এই খনিজকেও তার আন্ডারে নিয়ে নিতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।